আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইরো না, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইরো না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইরো না, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইরো না। আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, কপালে টিপ দিয়েছি যাব সময় হলে, দোহাই লাগে তোমার, ঘরের বাহির কইরো না, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইরো না।
শুভেচ্ছা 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 এবং শুভ অসময়। সকলে যারা শুনছেন বা একটু পরে সংযুক্ত হবেন, সবাইকে আমি নিষিক্ত নিষিক্ত লাইভ পেজের পক্ষ থেকে একরাশ অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। এই যে আমি কথাটুকু বললাম, এর মধ্যেই এক ধরনের সিক্রেট আছে। সিক্রেটটা হচ্ছে সবাইকে আমি নিষিক্ত, আমি আসলে কে বা আমি আসলে কি, নিষিক্ত নিষিক্ত আসলে কে বা কি। আজকের প্রসঙ্গ এটি যে আমি নিষিক্ত, এখানে আমি এবং নিষিক্ত কি বা কে, এটি খোঁজার চেষ্টা করা।
আমরা সমগ্র জীবন কিছু না কিছু খুঁজে বেড়াই। খোঁজাই হচ্ছে আমাদের কোনো না কোনো গন্তব্যের দিকে ধাবিত করে। বেশিরভাগ মানুষ, সে বিশ্বাসী হোক বা অবিশ্বাসী, সবাই ঈশ্বর বিষয়ে চিন্তা করে, ঈশ্বরের খোঁজ করে। কিন্তু প্রকৃতপক্ষে কারোরই ঈশ্বরের খোঁজ করার প্রয়োজনীয়তা হয়তো প্রয়োজন পড়বে না বা উচিত না, কারণ ঈশ্বর সম্পর্কে আমাদের সামান্যতম ধারণা নেই। যার সম্পর্কে আমাদের মোটেও কোনো ধারণা নেই তা আমরা খুঁজে বের করতে পারবো না, বা তা হয়তো থাকাও সম্ভব না, বা থাকলেও আমাদের পক্ষে খুঁজে পাওয়া সম্ভব না। যার কোনো ঠিকানাই আপনার কাছে নেই, তাকে আপনি কোথায় খুঁজবেন? খুঁজবেন তাকে যার সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য আছে, খুঁজবেন তাকে যার সম্পর্কে আপনি কোনো ঠিকানা জানেন, খুঁজবেন তাকে যা আপনি আপনার বৃত্তীয় চিন্তার সীমানার মধ্যে খুঁজে বের করতে পারেন। যাকে পারেন না, যার কোনো ঠিকানা নেই, তাকে খোঁজাটা এক ধরনের বাতুলতা মাত্র। এই বাতুলতাটা অধিকাংশ মানুষই করেন, এবং অধিকাংশ মানুষ এই বাতুলতার মধ্যে যারা থাকেন তারাই হয়তো আপাত বিশ্বাসী হন বা তারাই হয়তো আপাত অবিশ্বাসী হন। যার শুরু নেই বা যার কোনো শেষ নেই, এমন কাউকে আপনি কোথায় খুঁজবেন? যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, এমন কিছু কি সত্যিকার অর্থেই থাকা সম্ভব? বা এমন কিছু কি থাকে, বা থাকলেও তার কি কোনো ঠিকানা থাকে, বা থাকলেও তার কি কোনো নাম থাকে? সে কি আমি হয় নাকি তুমি হয়? এভাবে যদি আপনি ভাবতে থাকেন, নিশ্চিত আপনি উন্মাদ হয়ে যাবেন। উন্মাদ হয়ে যাওয়া ছাড়া আপনার সামনে বিকল্প কোনো পথ খোলা থাকবে না। এজন্যে যারা ঈশ্বরকে সন্ধান করেন বা যারা ঈশ্বরকে সন্ধান করেন না কিন্তু ওই চিন্তায় বহমান থাকেন, তারা শেষ পর্যন্ত উন্মাদ হয়ে যেতে বাধ্য। কিন্তু আমরা পারিটা কি? আমরা পারি আপনি আপনার আমিকে জানেন, অর্থাৎ আপনি আপনার আমিকে জানতে পারেন, এটি আমরা করতে পারি। সুতরাং সর্বপ্রথমে আপনাকে এই আমির খোঁজ করতে হবে। আমির খোঁজ প্রথমেই খুঁজে বের করুন, এই যে আপনার মধ্যে আমি আছে, সেই আমিটা আসলে কি, এটা কোথায় থাকে? আপনার ভেতরে যে আমি, সে আমিটা কোথায় থাকে? আপনার ভেতরে যে আমি, এই আমিটা আসলে কে? যদি আপনি আপনার ভেতরে থাকা এই আমির খোঁজ করতে পারেন, তাহলে সত্যিকার অর্থে দেখবেন, সত্যিকার অর্থে আপনার ভেতরে কোনো আমি নেই। আমি হচ্ছে অস্তিত্বহীন। যদি আমি অস্তিত্বহীন হয়ে যায়, তাহলে সব কিছুই শেষ পর্যন্ত অস্তিত্বহীন হয়ে যায়। কিন্তু আমরা সবাই আমি খুঁজি, আমার আমিত্বকে খুঁজি। আপনি আপনার ভেতরের আমিত্বকে খোঁজেন। আমি বলি, তুমি তোমাকে খুঁজছো, আপনি আমাকে বলেন তুমি তোমাকে খুঁজছো। তার মানে আমরা আমি আর তুমিতে নিজেদেরকে ভাগ করে ফেলি। কিন্তু প্রতিটি মানুষ যদি তার ভেতরের আমিটাকে খুঁজে বের করার চেষ্টা করে এবং আনবায়াস ওয়েতে নিজের অস্তিত্বের জায়গা থেকে আমির অস্তিত্ব খুঁজে বের করার চেষ্টা করে, তাহলে সে বুঝতে পারে যে আমির কোনো অস্তিত্ব নেই, আমি হচ্ছে অস্তিত্বহীন একটি ধারণা মাত্র। এবং যখন আপনি উপলব্ধি করতে পারবেন আমি বলে কিছু নেই, তখন বুঝতে পারবেন যে এটি একটি সম্পূর্ণ মিথ্যা ধারণা ছিল, এটা আপনার একটা কল্পনা ছিল যে আমি আছি, এটা আমার একটা কল্পনা যে আমি আছি, এটা একটা ভ্রান্ত ধারণা বা ভ্রান্ত রচনা বা ভ্রান্ত গল্পগাথা যা আমি মনে করছি আছি এবং আমি সেই রচনাটাকে রচনার রচয়িতা। দেখবেন যখন একটা শিশু জন্মগ্রহণ করে, সদ্যজাত একটা শিশু জন্মগ্রহণ করে, তখন নিজেদের সুবিধার জন্য তাদেরকে নামকরণ করা হয়। অর্থাৎ আমরা এই যে আমি বলছি, আমরা আমাদের সুবিধার জন্য সেই শিশুটিকে নাম দেই। আমরা কোনো শিশুকে নাম দেই রাম, কোনোজনকে নাম দেই কৃষ্ণ, কোনোজনকে নাম দেই যিশু, কোনোজনকে নাম দেই মোহাম্মদ। এভাবে প্রতিনিয়ত সদ্যজাত সন্তানকে, সদ্যজাত শিশুকে আমরা একটি নাম দেই, কারণ আমরা তার উপরে একটি আইডেন্টিফিকেশন মার্ক তৈরি করি যে নাম দ্বারা তাকে আমরা চিহ্নিত করতে পারবো। যদি সত্যিকারে এরকম কোনো নাম না থাকতো, তাহলে যে মানুষটি সদ্যজাত হয়ে জন্মালো সে আসলে কে হতো? এই মুহূর্তে যিনি শুনছেন, আপনার নাম যদি নিষিক্ত হয়, এই নামটি যদি না রাখা হতো, তাহলে আপনি আসলে কে থাকতেন? আপনার নাম যদি সুমাইয়া বিনতে সাওকাত হয়, এই নামটি যদি না রাখা হতো, তাহলে আপনি কি হতেন, কে হতেন? মানুষ একটা পর্যায়ে তার উপরে লাগানো যে স্টিকার, লেভেল, সেটাকেই সে নিজের সত্তা হিসেবে ভাবতে শুরু করে। যার কারণে যে নামের একটি স্টিকার লাগানো হয়েছে, সেই স্টিকারকে যদি কেউ গালি দেয়, তাহলে সেই স্টিকারের গালি যাকে দেওয়া হচ্ছে সে কিন্তু রাগান্বিত হতে পারে, বা সেই স্টিকারের যুক্ত মানুষটির আশেপাশে যে মানুষ তারাও রাগান্বিত হতে পারে। এই মুহূর্তে কৃষ্ণকে নিয়ে যদি গালি দেওয়া হয়, কৃষ্ণ তো একটা নাম, একটা স্টিকার, তাহলে দেখবেন সনাতনী ভাই বন্ধুরা রেগে যাবেন। এই মুহূর্তে মোহাম্মদকে নিয়ে যদি গালি দেওয়া হয়, তাহলে মুসলিম ভাই বন্ধুরা রেগে যাবেন। এই মুহূর্তে যিশুকে নিয়ে যদি গালি দেওয়া হয়, তাহলে খ্রিস্টান ধর্মীয় ভাই বন্ধুরা রেগে যাবেন। কিন্তু এই যে যিশু, মোহাম্মদ, কৃষ্ণ, রাম, এগুলো শুধুমাত্র একটি শিশুর উপরে লাগানো আইডেন্টিফিকেশন মার্ক ছাড়া কিছু না। সেই হিসাবে রাম বলে কিছু নেই, কৃষ্ণ বলে কিছু নেই। কিন্তু এই রাম বা কৃষ্ণ বা মোহাম্মদ এগুলো আমাদেরকে একটি ব্যক্তিসত্তার ধারণা দেয় এবং সেই ব্যক্তিসত্তার ধারণা থেকে কোনো নামকে আমরা ভালোবাসতে শুরু করি এবং সেই নামকে ভালোবাসার বহিঃপ্রকাশ রূপে প্রতিক্রিয়া প্রকাশ করতেও শুরু করি। কেউ কিন্তু নাম নিয়ে জন্মগ্রহণ করে না। সভ্যতা, সমাজ, দর্শন, পৃথিবীর ইতিহাস, বিশ্ব ব্রহ্মাণ্ডের ইতিহাস, ঈশ্বরের ইতিহাস, সবকিছুর পেছনেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে এই, যে দাবি করবে যে সে এই নাম নিয়ে জন্মগ্রহণ করেছে বা এই নামটি তার সবসময়ই ছিল, সেক্ষেত্রে বুঝতে পারবেন সেই দাবিদার কোনো মানুষ হোক, কোনো ধারণা হোক, কোনো মিথ কল্পনা হোক, কোনো ঈশ্বর কল্পনা হোক, তা অস্তিত্বহীন ছাড়া আর কিছু না। আমি জন্মের পরপরই নিজেকে নিষিক্ত বলে দাবি করিনি। আপনি জন্মের পরপরই নিজেকে মেহেদী মাহবুব বলে দাবি করেননি। আপনি যদি জন্মের পরপরই পেট থেকে বের হয়ে নিজেকে অভি চৌধুরী হিসাবে দাবি করতেন, তাহলে বুঝতে হতো যে সত্যিকার অর্থে এই দাবিটি একটি মিথ্যা দাবি। কারণ নাম সবসময় আরোপিত, আরোপিত। কোনো চিন্তাশীল সত্তার জায়গা থেকে যদি আপনি বোঝার চেষ্টা করেন, তাহলে নাম কখনোই কারো স্বতঃসিদ্ধ সর্ব সময় ধরে থাকে না এবং কেউ কোনো নাম নিয়ে জন্মগ্রহণ করে না, সবাই নামহীনভাবেই জন্মগ্রহণ করে। কিন্তু এই নামের একটি সামাজিক উপযোগিতা আছে। নাম ছাড়া কারো কোনো পরিচয় প্রকাশ করা সম্ভব হয় না, সমস্যায় পড়ি আমরা। তাই কি করি, আমরা একটি নাম দিয়ে রাখি, কারণ তাকে আমরা পরিচিত করতে চাই, শনাক্ত করতে চাই। এটার একটি সামাজিক প্রয়োজন আছে। যখন আপনি কারো নাম জানছেন না, তখন তাকে আপনি তুমি হিসাবে শনাক্ত করেন। যখন আপনি কারো নাম জানছেন, তখন সেই নাম দিয়ে তাকে শনাক্ত করেন। এবং আপনি নিজেকে নিজের নাম দিয়ে শনাক্ত করেন না। আপনি সবসময় বলেন না যে আমি ওয়াসিম, আপনি সবসময় বলেন না ওয়াসিম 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 ওয়াসিম, এটা আপনি বলেন না। কারণ এই যে ওয়াসিম বা আপনার উপরে যে ট্যাগটা লাগানো হয়েছে, সেটি যদি সবসময় নিজেকে পরিচয় করানোর জন্য বলতেন, সেটি বিব্রতকর শোনাতো। যার জন্য বিকল্প একটি শব্দ আপনি গ্রহণ করেছেন, সেটি হচ্ছে আমি। এবং আমির বিপরীতে যে শব্দটি আপনি গ্রহণ করেছেন সেটি হচ্ছে তুমি।
অর্থাৎ আপনি আপনার নামকে যেহেতু নিজে নিজের নাম আপনি রাখেন না, সেহেতু আপনার কাছে আপনি হচ্ছেন আমি এবং আপনার বাহিরে যে আছেন সে হচ্ছে তুমি। এই যে আমি আর তুমি, যে আমিকে আপনি নিজের আমিত্ব দিয়ে ব্যাখ্যা দেন বা যে তুমিকে নিজের বাইরে অন্য আরেকজন আমিকে বুঝতে আপনি ব্যাখ্যা দেন, এই দুটি শব্দের কিন্তু এক ধরনের ফাঁক আছে। ফাঁকটা হচ্ছে এই, যেমনভাবে আপনার যে নাম সেই নামটি আপনি না, এমনকি এই নামের বাইরে আপনার আমি যে ধারণা সেই ধারণাটিও আপনি না। সত্যিকার অর্থে আপনার যেমন কোনো নাম নেই, তেমনি আপনি বলেও কিছু নেই, আমি বলেও কিছু নেই, তুমি বলেও কিছু নেই। অর্থাৎ আমি আর তুমি সত্যিকার অর্থে এক ধরনের ধারণা ছাড়া আর কিছু না। মানুষ মরে যায়, কিন্তু মরে যাবার আগে মানুষ স্মৃতিচিহ্ন রেখে যেতে চায়। মানুষ শেষ হয়ে যেতে চায় না। মানুষ সম্পদ অর্জন করতে চায়, মানুষ সন্তান জন্ম দিতে চায়, মানুষ ভবিষ্যতে তার চিন্তার ধারাবাহিকতা, তার ভাষার ধারাবাহিকতা, তার রূপ, রং, মেধার ধারাবাহিকতা রেখে যেতে চায়। সে চায় তাকে তার মৃত্যুর পরেও কেউ স্মরণ করুক। এই আশায় সে পাথরে তার নাম খোদাই করে লেখার চেষ্টা করে। কিন্তু যে পাথরে তার নাম খোদাই করে রাখার চেষ্টা করে সে কিন্তু কখনো ভেবে দেখে না যে সাগর তীরের সকল বালি একদিন পাথর ছিল, এমনকি আজকে যে বালি সেগুলোও একদিন না একদিন পাথরে রূপান্তরিত হবে। অর্থাৎ আপনি যে পাথরে আপনার নাম চিরস্থায়ীভাবে লিখে রাখলেন বলে মনে করছেন, সেটিও একদিন বালিতে রূপান্তরিত হবে, বা যে বালিতে আপনার নাম আপনি লিখে রাখলেন সেটিও কালকে বাহিত হয়ে অন্য কোনো জায়গায় এই নামকে মুছে ফেলে দিয়ে পাথরে রূপান্তরিত হবে। সাধারণত শিশুরা দেখবেন সমুদ্রের ধারে বসলে বা নদীর ধারে বসলে বালিতে নাম লেখার চেষ্টা করে। সেগুলো দেখে একজন বয়স্ক মানুষ হাসেন এবং মনে করেন শিশুরা কি শিশুতোষভাবে নাম লিখছে, এই নাম কি থাকবে? এ তো নদীর পানি আসলেই মুছে যাবে, এই তো সমুদ্রের ঢেউ আসলেই মুছে যাবে। এই হাস্যকর এক ধরনের অনুভূতি নিয়ে যে বয়স্করা বাসায় ফেরে, তারাই নিজের বাড়ি, গাড়ি, সম্পদ নিজের নামে করে সন্তানের জন্য রেখে যাওয়ার বাসনা তৈরি করে। অর্থাৎ একজন বয়স্ক মানুষ এবং ওই নদীর ধারের যে শিশু যে বালিতে তার নিজের নাম লিখছে, দুজনেই কিন্তু শেষ পর্যন্ত শিশুতোষ আচরণই করছে। কিন্তু একজন বয়স্ক মানুষ নিজের নাম রক্ষার্থে যে আচরণগুলো করছে সেগুলোকে নিয়ে হাসার মতো কেউ থাকে না বলে সেগুলো গ্রহণযোগ্য বলে মনে হয়। কিন্তু সেটাও তাই, যেমন একটা শিশু নদীর ধারে নিজের নাম লিখেন।
শিশু যখন নদীর ধারে নিজের নাম লিখেন বা গাছে নিজের নাম লিখেন বা প্রেমিক প্রেমিকা গাছে S+M লিখেন, তখন তারা মনে করে যে এই নাম চিরস্থায়ীভাবে থেকে যাবে, কিন্তু সত্যিকার অর্থে কোনো কিছুই চিরস্থায়ীভাবে থেকে যায় না। আপনার নিজস্ব কোনো নাম নেই। ভালো করে ভেবে দেখবেন আজকে রাতে, আপনার নিজস্ব কোনো নাম নেই। কেউ যদি দাবি করে তার নিজস্ব কোনো নাম আছে, সর্বদাই ছিল, সর্বদাই থাকবে, তাহলে বুঝবেন যে দাবি করছে বা যার নামে সেই দাবিটি উত্থাপিত হচ্ছে, সেই দাবি উত্থাপিত হওয়া সত্তা বা সেই দাবি উত্থাপিত হওয়া বিষয়বস্তুটি সোনার পাথর বাটির মতোই অসম্ভব একটি বিষয়। আপনার নিজস্ব কোনো নাম নেই, আপনার নিজস্ব কোনো নাম থাকা সম্ভব না। নাম হলো আপনার বাইরের পৃথিবীর দৃশ্যমান মায়া। নাম হচ্ছে আপনার বাইরের পৃথিবী থেকে যে আসা, আপনার বাইরের যে পৃথিবী, সেই বাইরের পৃথিবী থেকে আসা দৃশ্যমান মায়া বা শ্রবণযোগ্য মায়া। আর আমি হলো আপনার ভেতর থেকে জগতের দৃশ্যমান মায়া। নাম এবং আমি এ দুটোর পার্থক্য হচ্ছে, নাম আসে পৃথিবীর বাইরে থেকে, যেটিও মিথ্যা এবং দৃশ্যমান মায়া, আর আমি হচ্ছে আমার ভেতরের জগতের দৃশ্যমান মায়া। একটি বাইরের জগতের দৃশ্যমান মায়া, আর আমি হচ্ছে ভেতরের জগতের দৃশ্যমান মায়া। এবং এই আমি এবং আপনার নাম দুটোই একই মুদ্রার দুটো দিক। নাম বাইরে থেকে দেখা যায় আর আমি ভেতর থেকে দেখা যায়। নাম দেখা যায় বাইরে থেকে, আমি দেখা যায় ভেতর থেকে। এবং যতদিন এই আমি এবং নামের মায়া থাকবে, ততদিন সেখান থেকে প্রেমের উদয় হয়। যে প্রেমের উদয় হয় সেটি কখনোই উন্মুক্ত হতে পারবে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি আপনার বাইরে থেকে আসা নাম এবং ভেতর থেকে আপনার নিজের আমিত্বের নামে যে দৃশ্যমান মায়া, সেই নাম থেকে প্রেমের উদয় হবে, সেটি কখনোই মুক্ত প্রেম হতে পারবে না। সুতরাং একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে একটু অনুসন্ধান করুন। আপনি উত্তর মেরুর দিকে হাঁটতে শুরু করলে শেষ পর্যন্ত কোনো উত্তর মেরু খুঁজে পাবেন না। আপনি দক্ষিণ মেরুর দিকে হাঁটতে শুরু করলে শেষ পর্যন্ত কোনো দক্ষিণ মেরু খুঁজে পাবেন না। সত্যিকার অর্থে উত্তর বলে কিছু নেই, দক্ষিণ বলে কিছু নেই, পূর্ব বলে কিছু নেই, পশ্চিম বলে কিছু নেই। এগুলো সব কিছুই হচ্ছে দৃশ্যমান স্তরে চিহ্নিতকরণের জন্য এক ধরনের কৃত্রিম মায়া সদৃশ্য। এই কারণেই বলতে হয় যে নামধারী ঈশ্বর বলে কোনো ঈশ্বর নেই। আবার বলছি, নামধারী ঈশ্বর বলে কোনো ঈশ্বর নেই, নামধারী মানুষ বলে কোনো মানুষ নেই, নামধারী আপনি বলে কোনো আপনি নেই, এবং আপনার দৃষ্টিভঙ্গিতে নামধারী তুমি বলেও কোনো তুমি নেই। যখন এটি বুঝতে পারবেন তখন হয়তো উপলব্ধি করতে পারবেন যে আসলে আমরা কোন মিথোলজির এক ধরনের মিথের পরিকাঠামোর মধ্যে আছি এবং সেই মিথের পরিকাঠামোর মধ্যে থেকে সব কিছু অতি বাস্তব হিসাবে গ্রহণ করার চেষ্টা করছি। কিন্তু এই বিষয়গুলো সামগ্রিকভাবে দুই একজন মানুষ যারা বুঝতে পারছে তারা হাসছে এবং মাঝে মাঝে নিশ্চুপ হয়ে যাচ্ছে, কারণ তখন বৃদ্ধ, বৃদ্ধা, শিশু, যুবক, যুবতী সবার আচরণকে প্রচণ্ডভাবে শিশুতোষ বালখিল্য আচরণ বলেই মনে হচ্ছে। সেরকম আচরণ মাঝে মাঝে আমার হয়, আর যখন হয় তখন কোনো কিছুর প্রতিই আমার কোনো আগ্রহ থাকে না, তখন আমি দূরে সরে যাই, অনেক দূরে থাকি এবং একা থাকি। এবং আমি থাকি এই আমি সত্তা তখন খোঁজার চেষ্টা করি এবং শেষ পর্যন্ত সেখানে আমি বলেও কিছু পাই না। তারপরেও যে গানটি দিয়ে শুরু করেছিলাম সেটি হচ্ছে এই যে থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইরো না। সবার জন্য একরাশ ভালোবাসা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।